জানি না। পাড়ার সামনে, গেটের সামনে আছি আমরা।
কয় কি? আচ্ছা ঠিক আছে, আইতাছি।
Everyone, welcome to my YouTube channel. তো আজকে হচ্ছে শুভ বিজয়া। তো নবমী সারা রাত ঘুরছি, এখন সকাল হয়ে গেছে অলরেডি। এখন বাজে 5টা 31, কিছুক্ষণ পর সকাল হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এই যে ঝড়া ঝড়া বিক্রি করতেছে। তো আজকে সন্ধ্যার পর মানে 6টার পরে দশমী, তো অনেক এনজয় করব।
দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন আমায় ছাড়া, ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময়, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া।
শুভ বিজয়া। আচ্ছা ঠিক আছে, আইতাছি।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। বলে আয় রে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা। হাওয়া পাগল পারা, এত আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময়। রাজার মতো হলো কাজে হিসেব সারা সারা। থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো হলো কাজে হিসেব সারা সারা। থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো হলো কাজে হিসেব সারা সারা। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো। এত আনন্দ আয়োজন সবই বৃথা।
আমায় ছাড়া।
আচ্ছা বাবা, আমি তোরই কোকা কোলা।
Hands up, everybody, hands up, hey. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up, hey. Hands up, everybody, hands up. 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 Hands up, everybody, hands up.
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা ভরা।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।